নিলাম বাচ্চাদেরকে মানুষের মতন মানুষ করতে পারবো, ডাল ভাত খাওয়াতে পারবো, যদি সে যদি আমাকে একটু সহযোগিতা করে। বাচ্চাটাকে মানুষ করলে বাচ্চাটা, তারপরে ছেলেটা যখন বড় হবে সে নিজের মতোই করবে। মেয়েটাকে যদি কোনোখানে একটা বিয়ে বড় হইলে বিয়ে দিতে পারি, তখন তো আমার একটা দরকার সঙ্গী। আমার তো আর মাথার উপর ছাদ নাই বা সে একটা ভালো ভাই নাই, সেও আমার ভাইটা অধিক পুড়ে গেছে।
সম্মানিত দর্শক, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান অসহায় মানুষের জীবনের গল্প। অসহায় মানুষের কষ্টের কথাগুলো আমরা আমাদের চ্যানেলে তুলে ধরি। দর্শক, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ অসহায় মানুষের গল্প যদি আপনারা না দেখেন তাহলে আমরা আমাদের ভিডিও করা বৃথা। এরকমই একটি একদম অসহায় মানুষ গ্রাম থেকে এসেছে, শোনাবো তার কষ্টের কথাগুলো, কি কষ্ট নিয়ে আজ ঢাকায় এসেছে। চলুন দর্শক, কথা না বলে তার সাথেই কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপা আপনার?
রুমা।
রুমা।
জি, মঙ্গলপুরে।
রুমা আপার দেশের বাড়ি কোথায়? মঙ্গলপুর। কোন জেলা?
হ্যাঁ, দিনাজপুর ডিস্ট্রিক্ট, মঙ্গলপুর, শতাব্দী থানা,
গ্রামের নাম কি?
মঙ্গলপুর।
মঙ্গলপুর গ্রাম।
হ্যাঁ,
আপনার কয় ছেলে মেয়ে?
আমার একটি মেয়ে একটি ছেলে।
একটি মেয়ে একটি ছেলে।
হ্যাঁ,
তারা কোন ক্লাসে পড়ে, লেখাপড়া করে?
মাদ্রাসায় দিচ্ছি ভাইয়া ভর্তি করে।
মাদ্রাসা দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তো এই আজকে ঢাকায় এসেছেন কেন?
এই যে আসছি যেন দেশ ভাইদের কাছে সহযোগিতা চাওয়ার জন্য।
দশ ভাইয়ের কাছে সহযোগিতা চাওয়ার জন্য।
হ্যাঁ, সহযোগিতা চাওয়ার জন্য। এই যে দুটা বাচ্চা মাদ্রাসায় দিছি।
আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড আগে কাজ করতো, কাজ করতে করতে নিশাবানি খাইতো, আমার কাছে টাকা পয়সা চায়, আমি কাজ না করলে কোথা থেকে টাকা পয়সা দিব।
আচ্ছা, আপনি কি কাজ করতেন?
মানুষের বাসায় কাজ করতাম ভাই, গ্রামের বাড়িতেই।
আচ্ছা, গ্রামের বাড়িতে মানুষের বাসায় কাজ করতেন।
হ্যাঁ, কেউ যে ইরি ধান কাটে, ক্ষেতের শুকায়, ধান টান সিদ্ধ করে এক কেজি চাল দেয়, কেউ দু কেজি দেয়, কেউ দেড় কেজি দেয়, যেমন কাজের সেমন আর কি।
আচ্ছা আচ্ছা,
আসলে ওই মারে টাঙ্গায় চালগুলা নিয়ে চলে যায়, না দিলে ব্লেড দিয়ে চিড়ে দেয়, এমন জায়গায় জায়গায় কাটে দিছে দেখার মতো না। এক ভাই মাল ভাজতো, বলতেছে আপা একটু ডালগুলা বাটে দেন তো, আপনাকে দশটা টাকা দিব। ডাল বাটতে গেছি, গরম তেল এই যে পায়ে ফিকে দিছে, এই যে হাতে ফিকে দিছে, পুড়ে গেছিল। তখন চেয়ারম্যান মেম্বারে নিয়ে যায় ভর্তি করে দিছিল হাসপাতালে, তারাই চিকিৎসা করছিল। ছয় মাস হাসপাতালে ছিলাম। তখন চেয়ারম্যান মেম্বার,
মানে আপনার স্বামী খুব নির্যাতন করতো আপনাকে।
হ্যাঁ, ওই যে আমার মা যৌতুক দিতে পারেনি, তার জন্য নির্যাতন করতো খুব।
আচ্ছা,
আমার মা অসহায়, মাটি কাটা খাইতো, জোগালি কাজ করতো, খুব গরিব।
মানে আপনারা খুব গরিব
আমার আব্বা খুব ছোটবেলা থুয়ে চলে গেছে, বিয়ে করছে, এখন পর্যন্ত কোনো যোগাযোগ আমাদের সঙ্গে করে না।
করেন। আপনার ভাই ভাই বোন?
না, আমার একটা ভাই ছোটবেলায় পুড়ে গেছিল, সে ভাইটা চোখে দেখতে পায় না। সে ভাইটা যদি ভালো থাকতো, সে কাজ করে অবশ্যই আমার মাকে বা আমাকে খাওয়াইতো বা হেল্প করতো বা টিফিন দিতে পারতো।
আচ্ছা,
সে ভাইটাও দেখতে পায় না, পুড়ে গেছে, বড় হয়েছে, তারও এখন অনেক বড় হয়েছে, সে কাজ করতে পারে না। আমার মাও কাজ করতে করতে একবার রাস্তা থেকে আসার সময় মোটর সাইকেল দিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে পায়ের হাড্ডি ভাঙে গেছে। আমার মা আর কাজ করতে পারে না। তা আমার মা কাজ করতে পারে না, তাহলে আমার মা কোথায় তাকে যৌতুক দিবে, দিতে পারবে বলছি দেখে এই জন্য আমাকে গরম তেল ফিকে দিছে। তখন চেয়ারম্যান মেম্বার দেখে যে তুমি যখন কাজ করেই খাও তাহলে এই স্বামীর তোমার দরকার নেই। ওই চেয়ারম্যান মেম্বারই তখন ওরা ছাড়ে দিছে। তখন বলছে ছাড়ে দিয়ে বিচার সালিশ করে ছাড়ে দিছে।
এটা কত বছর আগে?
ছয় বছর হচ্ছে ভাই, আমার বাচ্চাগুলো তখন ছোট, এক বছর বয়স।
ছয়। আচ্ছা,
আমার একটা ছেলে একটা মেয়ে জমজ হয়েছিল।
যমজ হয়েছিল, তো এক কষ্টেই শেষ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই যে যমজ দুটি সন্তান নিয়ে আপনি এখন কিভাবে আপনার সংসার চলে?
এই যে বাচ্চা দুটাকে মানুষের বাড়ি মনে করেন কাজে ডাকে, চাল দেয়, কেউ টাকা দেয়, ইয়ে করে। মানুষের জায়গায় আমি ঘর ঘর বানিয়ে আসি, ভাড়া থাকি না ভাই, এই জন্য এইটুকু একটু হেল্প হয়। যে টাকাটা দেয়, এক বাচ্চাকে দেড়শো টাকা দিই, আরেক বাচ্চাকে দেড়শো টাকা, মিলে তিনশো টাকা দিই হাত পা ধরে যে ভাই এত টাকা আমি কোথায় পাবো, আমি খাবো না আমার মাকে খাওয়াবো ডাল ভাত, না বাচ্চাদেরকে খাওয়াবো, না আমি খাবো। তখন তারা কষ্ট করে চেয়ারম্যান যখন বলছিল তখন তারা এই তখন সহযোগিতা করে এভাবেই পড়ায় আরবি লাইনে।
তারপরেও অনেক কষ্ট করে লেখাপড়া করাচ্ছে। আচ্ছা, তা আপনাকে যদি কেউ সাহায্য সহযোগিতা দেয় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ করবো যদি কোনো ভাইরা যদি আমাকে সহযোগিতা করে তাহলে অবশ্যই তারা যদি ডাল ভাত খাওয়ায়, যদি আমাকে সহযোগিতা করে অবশ্যই তার কথা আমি শুনবো বা বুঝবো, সেও যদি আমার কথা বুঝে।
তাই আপনার নাম্বারটি বলুন।
আমি তো নাম্বার বলতে পারি না ভাই, নাম্বার উঠাই নিতে হবে।
দর্শক আমাদের সঙ্গেই থাকুন। এই যে আপনি এত দূর থেকে এসেছেন একটু সাহায্য সহযোগিতার জন্য, আপনার এলাকা থেকে আপনাকে কেউ সাহায্য সহযোগিতা করে না?
চেয়ারম্যানরা মেম্বাররা বছরে পাঁচ কেজি চাল দেয়, সেই পাঁচ কেজি চাল দিয়ে তো ভাই আমার সংসার চলে না। ডাল ভাত যেটুকু হোক করে, কচুর ভর্তা হোক, আলুর ভর্তা হোক, যেভাবেই হোক খাওয়াই।
তো দর্শক, আপনার নামটা জানি কি?
রুমা।
রুমা। এই রুমাকে যদি কেউ একটু সহযোগিতা করেন তাহলে রুমার নাম্বারটি আমরা দিয়ে দিচ্ছি, zero one three one six double two nine eight two zero. আবার বলে দিচ্ছি, zero one three one six double two nine eight two zero. যদি কারো মায়া হয়, এই বোনটি খুবই কষ্টে দিন যাপন করে, অসহায়, একদম গরিব, সেই প্রত্যন্ত অঞ্চল দিনাজপুর জেলা থেকে এসেছেন। কষ্টে না পড়লে আসলে ক্যামেরার সামনে কেউ আসে না। যদি আপনাদের একটু মায়া হয়, তার দুটি সন্তান এবং অসুস্থ মাকে নিয়ে আছেন, তার স্বামী তাকে খুব নির্যাতন করত, সেজন্যই এলাকার চেয়ারম্যান তাকে ডিভোর্স দেওয়া দিয়েছে।
তাই আপনার আর কি কষ্ট আছে বলুন?
কষ্ট যেহেতু একটা মেয়ের নারীর জীবনে স্বামী না থাকলে যা কষ্ট হয়, একটা মাথার উপর যদি একটা ছাদ থাকে, শুধু সে যদি ডাল ভাত খাওয়ায় বা একটু হেল্প করে,
তো এখন কি আর বিয়ে বসার কোনো ইচ্ছা আছে আপনার?
সেরকম যদি ভালো ছেলে পাই বা সেরকম ভালো হয়, সে যদি আমার দায়িত্ব নেয় তাহলে বিয়ে করব।
এখন তো
যেহেতু আমার এক দুটা বাচ্চা একবারই হয়েছে, আমিও তো একটা নারী, নারীর জীবনে সার্থকতা একটা গার্জিয়ানের প্রয়োজন। আমার মা তো আর সারা জীবন বাঁচে থাকবে না, যেহেতু আমার বাবা আমাদের খোঁজ খবর করে না সে ছোটোবেলা থেকে। আমার মা মরে গেলেন, আমার ভাই তো দেখতে পায় না। এখন যদি আমার ভাইটা আল্লাহ করে সঙ্গে সাথীর দরকার আমার,
মানে একজন সঙ্গে সাথী দরকার আপনার। তো যদি কিরকম লোক হলে আপনার আপনার বয়স তো মোটামুটি হয়েছে,
আমার বয়সেরই মতন হবে। আমার আমার বয়সে তো আর আমার ছোট ভাইয়ের মতো আসবে না বা সেরকম দেখে আসবে না, সেরকম দেখেই আসবে। আমার যেরকম বয়স সেরকমই তো আসবে, বয়সের সঙ্গে বয়স না মিলে তো সেরকম হবে না, জুঠি
সেই জুটি মিলেই নিতে হবে।
মিলেই করতে হবে বিয়েটা,
তো সেটা পাঁচচল্লিশ পঞ্চাশ বছরের হলেও হবে, মানে আপনার একজন জীবন সঙ্গী দরকার।
চলবে। জীবন সঙ্গীর দরকার।
দর্শক, কেউ যদি এই রুমাকে দেখে ভালো লাগে তার একজন জীবন সঙ্গী প্রয়োজন, কারণ শেষ বয়স হলেও একজন জীবন সঙ্গী দরকার। ঘুমোতে গেলেও একজন সঙ্গীর প্রয়োজন, কথা বলার জন্য একজন সঙ্গী প্রয়োজন। সেই থেকেই রুমা একজন জীবন সঙ্গী খুঁজছে। যদি আপনাদের ভালো লাগে তাহলে এই রুমা বেগমের সাথেই কথা বলুন। আচ্ছা রুমা বেগম, এই যে এখন আবার বিয়ে শাদী করতে চান, ছয় বছর ধরে আপনি স্বামী হারা, তো এখন হঠাৎ করে কেন এই ছয় বছর পরে এসে সিদ্ধান্ত নিলেন? আর তো আগেই নিতে পারতেন।
সিদ্ধান্ত নিলাম বাচ্চাদেরকে মানুষের মতন মানুষ করতে পারবো, ডাল ভাত খাওয়াতে পারবো, যদি সে যদি আমাকে একটু সহযোগিতা করে, বাচ্চাটাকে মানুষ করলে বাচ্চাটা, তারপরে ছেলেটা যখন বড় হবে সে নিজের মতোই করবে। মেয়েটাকে যদি কোনোখানে একটা বিয়ে বড় হলে বিয়ে দিতে পারি, তখন তো আমার একটা দরকার সঙ্গীর। আমার তো আর মাথার উপর ছাদ নাই বা সে একটা ভালো ভাই নাই, সেও আমার ভাইটা অধিক পুড়ে গেছে, মুখটাই পুড়ে গেছে, সর্বশরীর ভালো, তার মুখটাই পুড়ে গেছে। তার যদি শরীরে পুড়ে যাইতো তাও একটা আমার ভরসা থাকতো, কিন্তু তার মুখটাই পুড়ে গেছে। এমন যদি কেউ দেখে আচমকায় সে ভাই ভয় খায় যাবে, মুখটা এমনভাবেই পুড়ে গেছিল।
তো এই যে আপনাকে যে বিয়ে করবে, আপনার সন্তানদেরকে আপনি কি করবেন? কারণ অনেকেই তো সন্তান সহ নিতে চায়।
সন্তান নেই না এখন, অবশ্যই সে দেখার সঙ্গেই তো আর আমাকে বিয়ে করবে না, অবশ্যই সে একটু বড় হবে, বুঝতে শিখবে, তাকে যদি একটু ইয়ে করে দিতে পারি, গুছিয়ে রাখতে পারি, তাহলে তো যাইতেই পারবো সঙ্গী সাথীর সঙ্গে। বা আমার যেহেতু একটা ছেলে আছে, ছেলেটা তো বড় হবে, হবে না, ছোট তো থাকবে না, সাত বছর যখন, তাহলে তো সে বড় হবেই, মানুষের মতন মানুষ হবেই।
হবে মানুষের মতো মানুষ হবে,
সেটা যদি সহযোগিতা করে একটি লোক বা আরো দেশের লোক, অবশ্যই সে মানুষের মতন মানুষ হবে, তখন সেই আমার মেয়েটাকে দেখতে পারবে বা আমার ভাইটাকে দেখতে পারবে।
মানুষের মতো মানুষ হবে। তো দর্শক শুনলেন এই রুমা বেগমের জীবনের কষ্টের কথাগুলো। সে আসলেই খুব একজন গরিব ঘরের মেয়ে, খুব কষ্টে আছেন। যদি কেউ পারেন তাহলে তাকে একটু সহযোগিতা করবেন, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আর যদি কেউ কারো বউ চলে গেছে কিংবা কারো একজন সঙ্গী প্রয়োজন, তাহলে এই রুমা বেগমের সাথেই যোগাযোগ করবেন। যোগাযোগ করে যদি আপনাদের ভালো লাগে তার গার্ডিয়ানের সাথে কথা বলে জেনে বুঝে তারপরেই আপনার বিয়ে শাদী কিংবা লেনদেন যাই করেন তার সাথেই করেন। দর্শক, আজ এ পর্যন্তই। অন্য কোনো জায়গায় অন্য কোনো প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।